কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা সবুজ রঙের পাঞ্জাবি পেন্টিং করছি। এটার পেন্টিং ভিডিও অল্প স্বল্প আপনারা হয়তো আগেও দেখেছেন, তবে এটার আজকে ফুল ভিডিওটা আনবো। যদিও আমার একটা মন্দ কপাল হলো, আমার পেজের যে ভিডিওগুলো করি দেখা যায় মেমোরি ফুল হয়ে যায়, লাস্টের দিকে কিছু কিছু ভিডিওর হচ্ছে লাস্ট পর্যন্ত নিতে পারি না। তবে এটা মোটামুটি অনেকটা পেন্টিং ভিডিও নেওয়া হয়েছে, যারা শিখতে চান তারা এটা দেখলে অনেক ইজি হয়ে যাবে। তো কলকার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে জিরো সাইজের তুলি। আর জিরো সাইজের তুলি আপনারা যখন একদম চিকন কলকা করবেন তখন আপনারা 000 সাইজ অথবা 000 সাইজের তুলিগুলো নিতে পারেন। সেক্ষেত্রে এই তুলিগুলো বেশি ভালো আর কি, এগুলো দিয়ে সুন্দর নিখুঁত ডিজাইন করা যায়। আমাদের হ্যান্ড পেইন্টের কিন্তু কোর্স আছে, যারা হচ্ছে হ্যান্ড পেইন্ট শিখতে চান তারা কিন্তু আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সে ভর্তি হয়ে আমাদের হ্যান্ড পেইন্টগুলো সম্পর্কে শিখতে পারেন। তো দেখা যাচ্ছে এখানে হ্যান্ড পেইন্টের যে রঙগুলো এগুলো কিভাবে তৈরি করতে হয়, কোথা থেকে আনতে হয়, কি কি করতে হয়, এগুলো কিন্তু আপনারা হচ্ছে এই কোর্সে সব কিছু শিখে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই যে পাঞ্জাবিগুলো, এগুলো আপনারা পাইকারি কোথা থেকে আনবেন, কত দামে বিক্রি করবেন, কীভাবে কতটুকু কাজ করলে কতক্ষণ ধরে একটা কাজ করা যায়, কোন কাজটা কেমন প্রাইস হওয়া উচিত, এই সব কিছু হচ্ছে আমার কোর্সে থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে যারা হচ্ছে হ্যান্ড পেইন্ট পারেন, শখের বসে বাসায় একটু টুকটাক কাজ করতে চান, তারা কিন্তু আমাদের এই রঙগুলো নিয়ে হচ্ছে নিজেরা কাজ করতে পারেন। আমাদের পেজে কিন্তু এই রঙগুলো সেল করা হয়। যারা হচ্ছে এই রঙগুলো নিতে চান তারা আমাদের পেজে হচ্ছে ইনবক্স করবেন। পেজ ইনবক্স করে বলবেন যে আপু হ্যান্ড পেইন্টের রং নিতে চাই, তখন হচ্ছে আমাদের মডারেটর সুন্দর করে ডিটেলস বলে দিবে কী কী কালার, কত গ্রাম, কত টাকা, সব কিছু আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেওয়া হয়। আর এক কালারের পাঞ্জাবি, এক কালারের জামা, শাড়ি সব কিছু কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। নিজেরা বাসায় নিয়ে জাস্ট রংটা নিয়ে বসে আঁকা শুরু করে দিবেন। এটা হচ্ছে আমাদের পেজে যারা শখের বসে পেন্টিং করতে চান। আর যারা হচ্ছে একটা কাজ যখন হচ্ছে বিজনেস পারপাসে করতে চান তখন কিন্তু অনেক ভালোভাবে শিখতে হবে, এটা মাথায় রাখবেন।
আমার ভিনদেশি তারা একা রাতের আকাশে, তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে, ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে তোমার গল্প বলো কাকে। আমার রাত জাগা তারা তোমার অন্য পাড়ার বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা আমি আদতে আনাড়ি।
এই গানটা কিন্তু ভীষণ সুন্দর, আমার অনেক পছন্দের গান। যদিও এটা আমি গাই নাই, এটা হচ্ছে ইনস্টাগ্রাম থেকে একটা আপুর, উনি অনেক সুন্দর গান গায়। তবে আমাদের পেজে কিন্তু রেগুলার যে গানগুলো দেওয়া হয় ওইগুলো কিন্তু আমার ছোট বোন গায়। তবে আজকে এই গানটা আমি শুনতেছিলাম, আমার কাছে অনেক পছন্দ হচ্ছিল। আপু অনেক সুন্দর গান গায়, আপুর নামটা আমি ভুলে গেছি, আবার দেখবো যখন তখন ক্রেডিট দিব। আর এখানে হচ্ছে আপুটা মনে হয় ভারতীয়। যাই হোক, এই পাঞ্জাবিটা যদি আপনারা অর্ডার করতে চান সালতানাতে নক করবেন। টাটা।